আমাদেরকে দূরে সরায়া দেয়। নতুবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর নবী ঘোষণা করেছেন, শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ যুগ, শ্রেষ্ঠ জাতি ছিল আমার জাতি, আমার সময়ের সময়টা ছিল শ্রেষ্ঠ সময়। অতঃপর সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তার পরের যুগ, তার পরের যুগ, এই তিন জামানাকে আল্লাহ নবী শ্রেষ্ঠ ঘোষণা করেছেন। নবীর যুগ, সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ। এই তিন জামানার পরের যুগ সম্পর্কে আল্লাহ নবী আর খায়ের বলেন নাই, কল্যাণ বলেন নাই, শ্রেষ্ঠ বলেন নাই। এই তিন জামানার কোন এক জামানার মধ্যে এরকম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, শুহাদায়ে কারবালার জন্য এভাবে মাতম সৃষ্টি করা কোনো দিন ইসলামের ইতিহাসের মধ্যে পাওয়া যায় না। কোত্থেকে আসলো এগুলো আমাদের মধ্যে? ধীরে ধীরে আমাদের মধ্যে ইসলামের নামে অনইসলামিক কার্যকলাপ এখন যেমনিভাবে ঢুকতেছে, পূর্ব থেকেই এভাবে এক শ্রেণীর মানুষের উপর শয়তান সোয়ার হতো। যেমন আপনারা জানেন, সামিরি বনি ইসরাইলদের মধ্যেই একজন ছিল, বড় বুদ্ধিমান ছিল, বড় জ্ঞানী ছিল। সে গরুর বাছুর বানায়া ওই সংগ্রহ করা মাটির এক মুষ্টির মাটি থেকে একটু মাটি তার জিহ্বার মধ্যে দিল, বলল যে দেখো, সে আওয়াজ করা শুরু করছে, দেখো তোমাদের নবী মুসা গেছে কিতাব আনতে তার প্রভুর কাছে, দেখো তার প্রভু আমাদের কাছে এসে হাজির হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সময় এটা কোত্থেকে আসলো? শয়তান যুগে যুগে মানুষদেরকে এভাবে ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করে, ঈমান ধ্বংস করে, ইসলাম থেকে সরায় দেওয়ার চেষ্টা করে। আর যারা এগুলিকে বিরোধিতা করে তারা আসলে ইসলামের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চায় না, বরং তারা আমাদের সাধারণ মুসলমানদের ঈমান এবং আমলটুকু যতটুকু আছে অতটুকুকে নিরাপদে আল্লাহর দরবারে পৌঁছার জন্য সতর্ক করতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি, ছোটকাল থেকে শুনে আসতেছি আমাদের মুসলমানদের মধ্যে শিয়া সুন্নির দ্বন্দ্ব। এই শিয়া এবং সুন্নির মধ্যে যে দ্বন্দ্ব, আসলে সুন্নি বলতে কি? সুন্নি বলতে এটাকেই বোঝানো হয় যার মধ্যে নবীজির সুন্নত আছে তাকে বলা হয় সুন্নি। কথা বুঝতে পেরেছেন? যার মধ্যে নবীজির সুন্নত তাকে বলা হয় সুন্নি। একবার সহজ সাবলীল ভাষা।
যে নেচে গেয়ে ঢোল তবলা বাজায়া নবীর নামে আশেকানা শান দেখায় তাকে সুন্নি প্রকৃত অর্থে বলবে না। সুন্নি তাকে বলবে যার মধ্যে নবীজির সুন্নত আছে। কথা বলেন ঠিক কি না? যার মধ্যে নবীজির সুন্নত আছে তাকে বলবে সুন্নি, আর যার মধ্যে নবীজির সুন্নত নাই তাকে আপনি ওয়াহাবিও বলতে পারেন, তাকে আপনি কাদেরিয়া বলতে পারেন, তাকে আপনি মারজিয়া বলতে পারেন, তাকে আপনি শিয়া বলতে পারেন, তাকে আপনি জাবরিয়া বলতে পারেন। অনেক রকমের ফিরকা আছে সুন্নি ব্যতীত। এই সুন্নি জামাত যেটা, এটাকেই বড় ভাষায় সুন্দর করে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। আহলুস সুন্নাহ অর্থাৎ সুন্নতওয়ালা, নবীজির সুন্নাহওয়ালা, তাকে বলা হয় আহলুস সুন্নাহ। ওয়াল জামাআত মানে নবীজির সুন্নত, নবীজির হুকুম আহকামের উপরে সকল ঐক্যবদ্ধ, এটাকে বলা হয় জামাআত, দলবদ্ধ, এটাকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। এটাকে সংক্ষেপে বলা হয় সুন্নি। সুন্নি এখন সুন্নি হয়ে গেছে অন্যরা, আর যারা সুন্নি তারা হয়ে গেছে ওয়াহাবি। বিষয়টা হচ্ছে আমাদের মাঝে এমন। এতটুকু কথা এজন্য বললাম, আমাদেরকে আমাদের কাছে অনেক সময় প্রশ্ন আসে, যারা নাকি নামাজ পড়ে, যারা নাকি রোজা রাখে, যারা দাড়ি রাখে, যারা হালাল খায়, যারা সুদ খায় না, যারা ঘুষ খায় না, যারা পরের হক নষ্ট করে না, এমন মানুষ সম্পর্কে কোনো প্রশ্ন নাই। প্রশ্ন করে যে নবীকে মাটির তৈরি বলে আর যে নবীকে নূরের তৈরি বলে, তাদের মধ্যে হুজুর কে সুন্নি কে ওয়াহাবি বলেন তো? নবীজি মৃত্যুর পরে আমাকে আপনাকে নবীর সম্পর্কে প্রশ্ন করবেন না, তুমি নবীকে কিভাবে বিশ্বাস করতা, নবীকে মাটির তৈরি না নূরের তৈরি? বরং তিনটা প্রশ্নের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ইলাইকা, এ লোকটা কে যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল? যদি নবীজির সাথে সম্পর্ক ভালো থাকে, যদি ইসলামের সাথে সম্পর্ক ভালো থাকে, যদি আল্লাহ পাকের সাথে সম্পর্ক ভালো থাকে, এই তিনটা প্রশ্ন মুনকার নাকির করবে, আর সাথে সাথে মুমিন বান্দা জবাব দিয়ে দিবে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দাকে যখন এই প্রশ্ন আল্লাহ পাকের ফেরেশতারা করবে, ওই ফেরেশতারা যখন এই উত্তর যখন সঠিকভাবে যখন দিয়ে দিবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে আর ডিস্টার্ব করবে না, আমার বান্দাকে আর পেরেশান করবে না। আমার বান্দার শরীরের মধ্যে দুনিয়াবি যে কাপড়ের পোশাক আছে, এই কাপড়ের পোশাকটা খুলে ফেলো, আমার বান্দার জন্য জান্নাতি পোশাকটাকে পরায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করে বলবেন, হে ফেরেশতারা, আমার বান্দাকে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আমার বান্দার জন্য এই সংকীর্ণ জায়গা যথেষ্ট নয়। আমার বান্দাকে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সাড়ে তিন হাত মাটির নিচে ছোট্ট একটা জায়গার মধ্যে শোয়াইয়া আবার বাঁশের চাউনি দিয়ে তাকে ব্যারিকেড দিয়ে রেখেছে। আমার বান্দার জন্য এই জায়গাটা যথেষ্ট নয়, আমার বান্দার জন্য তার দৃষ্টি যত দূর পরিমাণ যায় তার চাইতে অধিক পরিমাণ তার কবরটাকে প্রশস্ত বানায়া দাও। আল্লাহ পাকের হুকুম শিরোধার্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে দেরি হবে, আমার আপনার দেহের পোশাকটা পরিবর্তন হতে দেরি হবে না, সেখানে বিবস্ত্র করা লাগবে না। আল্লাহ পাকের হুকুম হবে, সাথে সাথে আপনার কাপড়গুলো জান্নাতি লেবাসে পরিবর্তন হয়ে যাবে, মাটির বিছানাটা জান্নাতের ফুলশয্যা হয়ে যাবে, বেহেশতের দরজার সাথে কবরের সাথে যোগাযোগ হয়ে যাবে। যদি নবীর সাথে যদি আমার সম্পর্ক থাকে, আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক থাকে, ইসলামের সাথে যদি আমার সম্পর্ক ভালো থাকে, আমি মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতি নিয়ামত মৃত্যুর পর থেকে শুরু হতে দেরি হবে না। বোঝানো উদ্দেশ্য ভাইও, এখানে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্বের প্রশ্ন আল্লাহ তাআলা করবেন না। আমাদেরকে শয়তান এ জাতীয় প্রশ্নের মধ্যে, পেসের মধ্যে ফেলে রেখে আমাকে ইসলাম মানতে দিবে না, আমাকে মসজিদে আসতে দিবে না, আমাকে কোনো আলেমের সোহবতে আসতে দিবে না। শয়তান আমার মেধার মধ্যে ঢুকাইয়া দিয়েছে, এই হুজুরের পিছনে নামাজ পড়বা, তিনি তো ওহাবি হুজুর, এই মসজিদে যাইবা, আরে এখানে কেয়াম করে না, এটা ওয়াহাবিদের মসজিদ। মসজিদ কোনো ওয়াহাবিদের মসজিদ হয় না। মসজিদ কার? জোরে বলেন, এ জোরে বলেন, মসজিদ কার?
যারা শিয়া বলেও যারা নাকি নামাজ পড়ে তারাও কিন্তু আল্লাহর দরবারের মধ্যে নামাজ পড়তেছে। যারা সুন্নি বলে নামাজ পড়তেছে তারাও আল্লাহর দরবারে নামাজ পড়তেছে। কিন্তু তাদের সাথে আমরা অনেক ক্ষেত্রে একমত পোষণ করতে পারি না। তাদের আকীদার মধ্যে, তাদের কিছু বিশ্বাসের মধ্যে, তাদের কিছু এই নবীজির সাথে তাদের কিছু কর্মকাণ্ডের মধ্যে, কিছু সম্পর্কের মধ্যে বিচ্ছিন্নতা থাকার কারণে তখন আমরা ঈমানের দায়বদ্ধতার কারণে ওই জায়গার মধ্যে আমরা মিলতে পারি না। কারণ নবীজির সাথে আমাদের সম্পর্ক, আমরা নবীজির উম্মত, নবীজি আমাদের রাহবার। সুতরাং নবীর সাথে যার বিরুদ্ধাচরণ থাকবে আমাদের সাথে তাদের কোনোদিন সুসম্পর্ক থাকতে পারে না। বলে নবীর সাথে শিয়াদের সাথে শিয়াদের সাথে কিসের বিরোধিতা? নবীজির কলিজার টুকরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শিয়াদের চরম পর্যায়ের বিরোধিতা, ওমরের সাথে বিরোধিতা। আমরা হযরতে ফাতেমাকে আমরা মহাব্বত করি, আমরা আলীকে মহাব্বত করি, আমরা হাসান হুসাইনকে মহাব্বত করি। এই যে আলী, ফাতেমা, হাসান হুসাইন, এই চার শ্রেণীকে কেউ মহাব্বত করে না এমন কেউ আছে এখানে? হাত উঠাইতে পারবেন এমন কেউ আছে যে এই চার শ্রেণী আহলে বাইতের একজন সদস্যকে মহাব্বত করে না, এমন কেউ ধৃষ্টতা দুঃসাহসিকতা দেখাতে পারবে? কেউ দেখাতে পারবে না। তবে তাদের মহাব্বতকে লালন করতে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবমাননা করবে, তাকে অস্বীকার করবে, তার দায়িত্বকে অস্বীকার করবে, তার খেলাফতকে অস্বীকার করবে, এটাও আবার ঈমান পরিপন্থী একটা কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজির হাদিস থেকে তার দলিল নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসান হাসান হুসাইন সম্পর্কে বলেছেন, তারা আমার কলিজার টুকরা, তারা আমার থেকে, আমি তাদের থেকে। যারা তাদেরকে মহাব্বত করে তারা আমি নবীকে মহাব্বত করলো, এ কথা নবীজি বলেছেন। নবীজি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে চুমু খেয়েছেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আবার নবীজি একথাও বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ইসলামের খলিফা, বড় বড় ইসলামের খলিফা চারজন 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 খলিফার মধ্যে সর্বপ্রথম খলিফার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবীর সুন্নত তোমাদের জন্য মেনে চলা অপরিহার্য, যেমনি ভাবে আমার পরবর্তী চারজন খলিফার সুন্নত মেনে চলাও তোমাদের জন্য অপরিহার্য, ঠিক তেমনি ভাবে আমার সুন্নত মানবা, আমার সাহাবীদের সুন্নত মানবা না। বিশেষ করে এই চার খলিফা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, এই চার খলিফার যারা খেলাফতকে অস্বীকার করবে, এই চার খলিফার সুন্নতকে যারা মানবে না, এই চার খলিফার কর্মকাণ্ডকে যারা মানবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঈমানকে অপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলাফত নিয়ে শিয়াদের সাথে দ্বন্দ্ব, খেলাফত নিয়ে শিয়াদের সাথে দ্বন্দ্ব। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকেই তারা মানতে তাদের কষ্ট হয়। জোরে বলেন নাউযুবিল্লাহ। প্রকৃত শিয়া বর্তমানে খুঁজে পাবেন না। প্রকৃত শিয়াদের বই পুস্তক পড়ে দেখেন, তারা নবীজির নবুয়তকে মানতে তাদের কষ্ট হয়, কারণ তাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে ওহী দিয়ে জিব্রাইলকে পাঠিয়েছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কথাটা ঠিক নয়, কিন্তু তারা ভুল করে জিব্রাইল নবীর মুহাম্মাদের কাছে চলে আসছে, এই কারণে তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির পরের খেলাফতের হকদার বলে দাবি করে। আমাদের সমাজের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার মধ্যে পীর মুরিদি আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, পীর মুরিদি আছে না নাই? পীর সাহেবের দরবার আমাদের সমাজের মধ্যে আছে। ইসলামের মধ্যে তাজকিয়ে নফস এই পরিভাষাগুলো আমাদের কাছে পীরের দরবার নামে আখ্যায়িত, কিন্তু শরীয়তের পরিভাষায় আত্মশুদ্ধি, তাজকিয়ে নফস এগুলো বৈধ, কিন্তু এগুলোর নামে ভণ্ডামি করা এগুলো আবার অবৈধ। এগুলোর নামে মানুষদের পকেট হাতায় নেওয়া, নারীদের ইজ্জতকে নষ্ট করা, নারীদের সম্ভ্রমকে নষ্ট করা, এটাও আবার ভণ্ডামি। কিন্তু ইসলাম তাজকিয়ে নফসকে পছন্দ করেন। এটা আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যতগুলো মিশন দিয়ে পাঠিয়েছিলেন, পীর মুরিদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মিশন ছিল।
কিন্তু এভাবে ছিল না, আমরা যেভাবে বর্তমানে করতেছি এভাবে ছিল না। যুগের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়। তো তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পরবর্তীতে তারা মানতে বাধ্য, যেহেতু জিবরাইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। কিন্তু তাদের প্রকৃত আকীদা ছিল এই নবুয়তের হকদার হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ কারণে তারা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে পছন্দ করে না। খেলাফতকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বলে তার খেলাফতের মাঝখানে কোনো খেলাফতের ফাসলা চলবে না। তাই তারা কালিমা যখন পড়ে তখন তারা কালিমা এভাবেই পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো কালিমা তাইয়্যিবা, আমাদের কালিমা। এতটুকু পর্যন্ত মিল আছে। এরপরে তারা আরো অতিরিক্ত তাদের আকীদার মধ্যে তারা সংশোধনী করে আলিয়ুন ওয়ালিউল্লাহ খেলাফাতুহু বেলা ফসল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিউল্লাহ খেলাফাতুহু বেলা ফসল। আমাদের কালিমার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। তারা এতটুকু পর্যন্ত আসে, অতঃপর তারা বলে আলী হলেন আল্লাহ পাকের খাস বন্ধু। কোনো অসুবিধা নাই, আমরাও বলি আলী আল্লাহ পাকের খাস বন্ধু, কিন্তু এটা কালিমার অংশ না। এটা কি না কালিমার অংশ না। কথাগুলো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝেন না। আমি এখানে কোনো মিসগাইড করতে চাই না, কাউকে দ্বন্দ্বের মধ্যে ফেলতে চাই না। আমি সঠিক জিনিসটা উপলব্ধি করার জন্য কথাগুলো বলতেছি। আলীর আল্লাহ তাআলার খাস বন্ধু হতে পারেন, তিনি একজন জলিলুল কদর সাহাবী, কিন্তু এই বিশ্বাসটা কালিমার অংশ না। এরপরে কালিমার অংশ দেখেন, খেলাফাতুহু বেলা ফসল। এটা কালিমার অংশ বানাইলে কি হয় পরে বলতেছি। তাদের দ্বিতীয় তৃতীয় অপশন হলো খেলাফাতুহু বেলা ফসল, তার খেলাফতের মাঝখানে কোনো ফাসলা নাই, কোনো বাধা নাই, কোনো মাঝখানে আর কারো খেলাফত বিশ্বাস করা যাবে না। তার খেলাফত নবীজির পরের প্রথম খেলাফতের হকদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা যে ব্যক্তি বিশ্বাস করবে সে হলো ইমানদার। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেহ যদি বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এতটুকু বিশ্বাস করে আর নবীজির রেসালাতকে বিশ্বাস করে না, তার কি ঈমান হবে?
যদি কেউ যদি বলে আল্লাহ তাআলার রসুল তিনি প্রেরিত পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এ কথাটা না, আল্লাহর সাথে নাউজুবিল্লাহ আরো মাবুদ আছে, তার কি ঈমান থাকবে? উভয়টাই দরকার, তাওহীদও দরকার, রিসালাতও দরকার। শুধু একটা দিয়ে ঈমান যথেষ্ট না। তাদের দৃষ্টিকোণ থেকে তাওহীদ দরকার, রিসালাত দরকার, আলীর প্রতি এমন আকীদা দরকার এবং খেলাফতের প্রতি এমন আকীদা দরকার। কোনো একটা না থাকলে ঈমান যথেষ্ট না। তাহলে সুন্নির সাথে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে, শিয়াদের সাথে বলেন কালিমার মধ্যে বৈপরীত্য আছে না নাই? আছে। এই তাদের পক্ষ থেকে আবিষ্কার করা এই মাতম সৃষ্টি করা, মাতম সৃষ্টি করা। এ কারণে আমি সংক্ষেপে তাদের এই বিষয়টাকে উঠে আনার চেষ্টা করলাম। আগামী দশই মুহররম আমাদের দেশের মধ্যে কত কিছুর আয়োজন হবে। আমি সমস্ত যুব সমাজকে বলবো, ছোট বাচ্চাদেরকে বলবো, বাবাদেরকে বলবো, মুহররমকে কেন্দ্র করে বাচ্চাদের জন্য হারমোনিয়াম কিনা দিয়েন না, ঢোল কিনা দিয়েন না। আপনারা কিনে দেন বিদায় বাচ্চারা ঢোল বাজায়। বাচ্চারা তোমরা যারা বুঝো, তোমরা যারা রাস্তায় দেখলে ছোট্ট বাচ্চা আমাকে সালাম দিয়ে মুসাফা করো, তোমাদেরকে বলতেছি আল্লাহর জন্য তোমরা অন্তত পক্ষে এই বছর তোমরা কেউ ঢোল বাজাইবা না। ঢোল মুসলমানরা বাজায় না, ঢোল বাজায় অমুসলমানদের কালচার। এটা কোনোদিন মুসলমানদের কালচার হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা অমুসলমানদের হারমোনিয়াম, ঢোল, তবলা, এগুলো আমরা কেন আমার হালাল রক্ত পানি করা টাকা দিয়ে বাচ্চার হাতে তুলে দিব? একটা নিষ্পাপ বাচ্চা, তার কোনো গুনাহ নাই, তার কোনো গুনাহ নাই, তার উসিলে আল্লাহ আমাকে রিজিক দিচ্ছে, আর আমি তার হাতে একটা ঢোল উঠিয়ে দিলাম, সে বাজাইতেও পারে না। আমরা বাবারা মাঝে মধ্যে বাজায় দেই, এভাবে বাজাইতে হয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওয়াস্তে কেউ আমরা এই কাজটা করব না। এবং রাস্তার মধ্যে যারা বাজায় তাদের সাথে আমরা কোনো বাক বিতণ্ডায় জড়াবো না, তাদেরকে কৌশলে এড়াইয়া চলার চেষ্টা করব। এগুলি নিয়ে অনেক খুব মারাত্মক ধ্বংসাত্মক আকীদা নিয়ে তারা চলে। আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করি, হাসানকেও মহাব্বত করি, আলীকে মহাব্বত করি, মা ফাতেমাকে মহাব্বত করি, আমরা আহলে বাইতকে মহাব্বত করি। তবে তাদের মহাব্বতের নাম নিয়ে আমরা সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা করা এটা কি করি না, পছন্দ করি না। আমার এই কথার মধ্যে কোনো দূরত্ব নাই, কোনো সংঘাত নাই, কোনো কিছু নাই। আমরা আহলে বাইতকে ভালোবাসি, আমরা হক্কানি পীরকে মহাব্বত করি, হক্কানি ওলিদেরকে মহাব্বত করি, কিন্তু পীরের নামে ভণ্ডামিকে আমরা পছন্দ করি না, ওলির নামে ভণ্ডামিকে পছন্দ করি না, আবার নবীজির মহাব্বতের নামে রাস্তাঘাটে তাজিয়া মাতম করা এটাকেও আমরা পছন্দ করি না। সবাইকে একমতের মধ্যে?
আল্লাহ পাক আমাদের সকলকে বিষয়টা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।